এখানে একটি ছোট বাচ্চাদের জন্য গল্প লিখলাম। গল্পের নাম চাঁদের রাজকুমারী। একদিন এক ছোট্ট ছেলে নামক রোহান ছিল, যে খুব কৌতূহলী ছিল। সে সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকত এবং চাঁদকে খুব ভালোবাসত। তার মনে একটি প্রশ্ন ছিল, চাঁদে কি কেউ থাকে? এক রাত যখন রোহান ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎ আকাশে এক টুকরো মেঘ সরে গেল এবং চাঁদের আলো তার জানালায় পড়ল। রোহান খেয়াল করল যে চাঁদের মাঝে একটি ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। তার পরনে ছিল সাদা জামা এবং তার মাথায় ছিল সোনালি মুকুট। মেয়ে হাসিমুখে রোহানকে বলল, হ্যালো রোহান, আমি চাঁদের রাজকুমারী, তুমি কি আমাকে দেখতে চাও? রোহান অবাক হয়ে বলল, তুমি চাঁদে কি করছ? আমি তো ভাবতাম চাঁদে শুধু আলো আর নক্ষত্র থাকে। রাজকুমারী হাসতে হাসতে বলল, আমরা চাঁদের রাজকুমারী এবং রাজা এখানে আকাশের সঙ্গী হয়ে থাকি। আমরা চাঁদ থেকে পৃথিবীকে দেখে সাহায্য করি। রোহান জানতে চাইল, তুমি কি কখনো পৃথিবীতে আসবে? রাজকুমারী একটু চিন্তা করে বলল, আমরা চাঁদের রাজকুমারীরা কখনো পৃথিবীতে আসি না, কিন্তু আমাদের কাজ হল পৃথিবীকে শান্তি ও সুখ দিয়ে আলোকিত করা। আমরা জানি, যদি তুমি ভালো থাকো, তবে পৃথিবীও সুন্দর থাকে। রোহান তার চোখ বড় বড় করে তাকিয়ে বলল, তাহলে তুমি আমাদের সাহস দাও। রাজকুমারী হাসি দিয়ে বলল, হ্যাঁ, ঠিক তাই। তুমি যদি কখনো ভয় পাও বা একা অনুভব কর, মনে রেখো, আমি তোমার পাশে আছি। শুধু আকাশের দিকে তাকাও এবং আমি তোমাকে মিষ্টি হাসি দিয়ে দেখাব। এই বলে রাজকুমারী আবার চাঁদের মাঝে হারিয়ে গেল এবং রোহান শান্তভাবে ঘুমাতে গেল। তার মনে শান্তি এবং আনন্দ ছিল, কারণ সে জানত যে চাঁদের রাজকুমারী সবসময় তার পাশে আছেন। এই গল্পটি ছোট বাচ্চাদের জন্য উপযোগী, যেখানে দুঃসাহস, স্বপ্ন এবং মায়ার মিশ্রণ রয়েছে।